নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা যারা ফুড এসআই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের এই ক্লাসটা একটা গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে। আজকের এই ক্লাসের আমি নাম রেখেছি জিকে রিভিশন ক্লাস। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতের ইতিহাস থেকে ৭১টি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা যে প্রিপারেশান নিচ্ছ সেই প্রিপারেশানকে আরও বেটার করার জন্য আমি এই প্রশ্নগুলো নিয়ে এসেছি। আজকে সেট 2 নিয়ে আলোচনা করব। এর আগে সেট 1 আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, সেখানে 90টি মোস্ট ইম্পর্টেন্ট ইতিহাসের প্রশ্ন আছে। তোমরা চাইলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই প্রশ্নগুলো দেখে আসতে পারো। জিকে প্রশ্ন মানে কিন্তু ইতিহাসকে বাদ দিয়ে কোনো প্রশ্ন হয় না। এই ইতিহাস থেকে জিকের প্রশ্ন সবচেয়ে বেশি আসে, তাই ইতিহাসের প্রশ্নের উপর তোমরা একটু বেশি গুরুত্ব দেবে। এই প্রশ্নগুলো আমি তোমাদের জন্য একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য নিয়ে এসেছি। জাস্ট একবার করে তোমরা কেবল চোখ বুলিয়ে নেবে। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা আমার এই ভিডিও প্রথম দেখছো বা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, কারণ তোমাদের এই ফুড এসআই এক্সামের ওপর আমি প্রতিদিন একটা করে প্র্যাকটিস সেট নিয়ে আসবো। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত বিষয়ের উপর আমি জিকে ক্লাস নিয়ে আসবো। তাই সবার প্রথমে এই ভিডিওগুলো দেখতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে চোল রাজ্যে কোন ধাতুর হস্তশিল্প বিখ্যাত ছিল? তো উত্তর হয়ে যাবে ব্রোঞ্জ শিল্পের। পরের প্রশ্ন, চোল রাজ্যের প্রধান কে ছিলেন? তো চোল রাজ্যের প্রধান ছিলেন রাজা। পরের প্রশ্ন 3 নম্বরে, চোল রাজ্যের প্রদেশকে কি বলা হতো? তো চোল রাজ্যের প্রদেশকে বলা হতো মণ্ডলম। তো চোল রাজ্যের যে প্রশাসনিক বিভাগ ছিল বা প্রশাসনের যে চারটি ভাগ ছিল সেটা হচ্ছে প্রদেশগুলোকে বলা হতো মণ্ডলম, মণ্ডলমের পরে ছিল বলনাড়ু এবং বলনাড়ুর পরে ছিল নাড়ু, তারপরে হচ্ছে কোট্টম। এই চারটি ভাগে বিভক্ত ছিল। পরের প্রশ্ন, চোল রাজ্যে গ্রাম শাসন করত যে গ্রাম পরিষদ তাকে কি বলা হতো? তাকে বলা হতো উর। এই প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বেশিরভাগ পরীক্ষাতে এই প্রশ্নটা দেওয়া থাকে। পরের প্রশ্ন, চোল রাজ্যে কয়েকটি গ্রামকে নিয়ে গঠিত পরিষদকে কি বলা হতো? এটা বলা হতো নাড়ু বলা হতো। পরের প্রশ্ন, চোল রাজ্যের নগর পরিষদকে কি বলা হতো? চোল রাজ্যের নগর পরিষদকে বলা হতো নগরম। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতে বণিকদের কি বলা হতো? তো দক্ষিণ ভারতের বণিকদের বলা হতো চেট্টি।
পরের প্রশ্ন, দক্ষিণ ভারতে ব্রাহ্মণদের যে জমি দান করা হতো সেই জমিকে কি বলা হতো? তো সেই জমিকে বলা হতো ব্রহ্মদেয়। নেক্সট প্রশ্ন, পাল ও সেন যুগের জিনিস কেনাবেচার প্রধান মাধ্যম কি হয়েছিল? সেটা হয়ে যাবে উত্তর কড়ি। পরের প্রশ্ন, পাল সেন যুগে উৎপন্ন ফসলের কত ভাগ রাজস্ব আদায় করা হতো? এটা সঠিক উত্তর হয়ে যাবে 1/6, অর্থাৎ এক ভাগের ছয় ভাগের এক ভাগ। পরের প্রশ্ন, পাল সেন যুগে বাংলায় বাঙালিদের প্রধান খাদ্য কী ছিল? তো বাঙালিদের প্রধান খাদ্য ছিল ভাত। পরের প্রশ্ন, বাংলার লোকেরা কাদের কাছ থেকে আলু খেতে শিখেছে? সঠিক উত্তর হয়ে যাবে পর্তুগিজদের কাছ থেকে। নেক্সট প্রশ্ন, বাংলার লোকেরা কোন যুগে আলু খেতে শিখেছে? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে মধ্যযুগে, কারণ এই পর্তুগিজরা মধ্যযুগে এসেছিল। পর্তুগিজের প্রথম যে নাবিক ছিল ভাস্কো দা গামা, তিনি এসেছিলেন 1498 খ্রিস্টাব্দে কালিকট বন্দরে এসেছিলেন। পরের প্রশ্ন, বাংলার শিল্পদ্রব্যের মধ্যে প্রধান শিল্প কোনটি ছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে কার্পাস বস্ত্র। পরের প্রশ্ন, কোন যুগ বাংলা ভাষার উৎপত্তির সময়কাল হিসেবে পরিচিত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে পাল যুগ। এই পাল যুগের বা পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? গোপাল। কত খ্রিস্টাব্দে? 750 খ্রিস্টাব্দে। মাৎস্যন্যায়ের অবসান ঘটিয়ে এই গোপাল পাল বংশের প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, প্রাচীন বাংলা ভাষার জন্ম হয় কত খ্রিস্টাব্দে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে আনুমানিক 800 থেকে 1100 খ্রিস্টাব্দের মধ্যে প্রাচীন বাংলা ভাষার জন্ম হয়েছিল। পরের প্রশ্ন, প্রাচীন ভারতের প্রখ্যাত চিকিৎসা বিজ্ঞানী চরক ও সুশ্রুতের রচনার উপর কে টিকা লেখেন? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে চক্রপাণি দত্ত। নেক্সট প্রশ্ন, চক্রপাণি দত্ত এর লেখা বইয়ের নাম কি? তো তার বইয়ের লেখার নাম গ্রন্থ ছিল তার চিকিৎসা সংগ্রহ। পরের প্রশ্ন, রামচরিত কার লেখা? তো রামচরিত লিখেছিলেন সন্ধ্যাকর নন্দী। নেক্সট প্রশ্ন, না রামচরিত কার আদলে লেখা? রামচরিত ছিল রামায়ণের আদলে লেখা এবং যে পাল বংশের যে রাজা ছিল রামপাল, তার কীর্তি কাহিনী এখানে বর্ণিত হয়েছে। পরের প্রশ্ন, পাল রাজারা কোন ধর্মের অনুরাগী ছিলেন? তো পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মের অনুরাগী। পরের প্রশ্ন, বজ্রযান ও তন্ত্রযান বৌদ্ধ মতের নেতাদের কি বলা হতো? তো তাদের বলা হতো সিদ্ধাচার্য।
নেক্সট প্রশ্ন, দুজন সিদ্ধাচার্যের নাম লেখো। তো দুজন সিদ্ধাচার্য হচ্ছে লুইপাদ ও কাহ্ন। পরের প্রশ্ন, কাদের হাত ধরে আদি বাংলা ভাষার বিকাশ ঘটেছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে সিদ্ধাচার্যদের হাত ধরে আদি বাংলা ভাষার বিকাশ ঘটেছিল। পরের প্রশ্ন 25 নম্বরে, আদি বাংলা ভাষার উদাহরণ পাওয়া যায় কোন লেখায়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে চর্যাপদ। পরের প্রশ্ন, বৌদ্ধ সিদ্ধাচার্যদের কবিতা ও গানের সংকলন কী নামে পরিচিত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে চর্যাপদ নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, চর্যাপদগুলি কখন রচিত হয়েছিল? তো চর্যাপদগুলি রচিত হয়েছিল অষ্টম থেকে দ্বাদশ শতকের মধ্যে। পরের প্রশ্ন, কে চর্যাপদের পুঁথি আবিষ্কার করে? তো চর্যাপদের পুঁথি আবিষ্কার করেছিল হরপ্রসাদ শাস্ত্রী। কত খ্রিস্টাব্দে? এটা উত্তর হয়ে যাবে 1907 খ্রিস্টাব্দে হরপ্রসাদ শাস্ত্রী প্রথম চর্যাপদের পুঁথি আবিষ্কার করেছিল। নেক্সট প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী কোথা থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে নেপাল থেকে। নেক্সট প্রশ্ন, নির্বাণ শব্দের অর্থ কী? তো নির্বাণ শব্দের অর্থ কী? নির্বাণ শব্দের অর্থ হচ্ছে মুক্তি। পরের প্রশ্ন, অশ্বঘোষ কোন সম্রাটের সমসাময়িক ছিলেন? তো অশ্বঘোষ ছিলেন কনিষ্কের সমসাময়িক। অনেক সময় পরীক্ষায় এই প্রশ্নটা দিয়ে দেয় যে চতুর্থ বৌদ্ধ সংগীতি কার আমলে অনুষ্ঠিত হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে কনিষ্কের আমলে হয়েছিল চতুর্থ বৌদ্ধ সংগীতি। পরের প্রশ্ন, কোথায় তান্ত্রিক বৌদ্ধ ধর্ম সক্রিয় ছিল? তো উত্তর হয়ে যাবে বাংলাদেশে। নেক্সট প্রশ্ন, কোন রাজাদের আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে এখানে গুপ্ত রাজাদের আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল। এই নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিল জানা আছে? এই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল গুপ্ত বংশের সম্রাট প্রথম কুমার গুপ্ত। কি বললাম? প্রথম কুমার গুপ্ত, তিনি নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কোন সময় তৈরি হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে খ্রিস্টীয় পঞ্চম শতকে। নেক্সট প্রশ্ন, সুয়াংজাং কোন সময় নালন্দা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা লাভ করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে খ্রিস্টীয় সপ্তম শতকে। নেক্সট প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয়ে কতজন আবাসিক ভিক্ষু থাকতেন? তো সঠিক উত্তর হয়ে যাবে 10,000। নেক্সট প্রশ্ন, কোন শতক পর্যন্ত নালন্দা বিশ্ববিদ্যালয়ে খ্যাতি বজায় ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ত্রয়োদশ শতক পর্যন্ত। কারণ কি? যে কারণ হচ্ছে যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস সাধন করেছিলেন। এছাড়া বিক্রমশিলাও বিশ্ববিদ্যালয়কে তিনি ধ্বংস সাধন করেছিলেন। এই জন্য ত্রয়োদশ শতক পর্যন্ত নালন্দা বিশ্ববিদ্যালয়ে খ্যাতি বজায় ছিল। নেক্সট প্রশ্ন, কারা নালন্দা মহাবিহারে ব্যাপক ক্ষতি করেছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে তুর্কি আক্রমণকারীরা। আমি একটু আগেই বললাম যে তুর্কি নেতা কে ছিল? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। পরের প্রশ্ন, বিক্রমশীল মহাবিহারকে প্রতিষ্ঠা করেছিল? তো বিক্রমশীল মহাবিহার প্রতিষ্ঠা করেছিল ধর্মপাল। এই ধর্মপাল ছিলেন পাল বংশের দ্বিতীয় রাজা, গোপালের পুত্র। পরের প্রশ্ন, বিক্রমশীল মহাবিহার কখন প্রতিষ্ঠিত হয়েছিল? তো বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠিত হয়েছিল অষ্টম শতকে। পরের প্রশ্ন, বিক্রমশীল মহাবিহার কখন ধ্বংস হয়েছিল? একটু আগেই বললাম যে ত্রয়োদশ শতকে, কারণ বিক্রমশিলা এবং নালন্দা বিশ্ববিদ্যালয়কে এই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি ধ্বংস করেছিল। পরের প্রশ্ন, বিক্রমশীল মহাবিহার কত বছর টিকেছিল? তো টিকেছিল 500 বছর। পরের প্রশ্ন, বিক্রমশীল মহাবিহার কতজন ছাত্র পড়াশোনা করত? তো সঠিক উত্তর হয়ে যাবে এখানে সর্বোচ্চ 3000 জন। নেক্সট প্রশ্ন, অতীশ দীপঙ্কর কোন মহাবিহারের মহাচার্য ছিলেন? তো অতীশ দীপঙ্কর ছিলেন বিক্রমশীল মহাবিহারের মহাচার্য। পরের প্রশ্ন, কারা বিক্রমশীল মহাবিহার ধ্বংস করেছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে তুর্কি আক্রমণকারীরা। পরের প্রশ্ন, পাল যুগের শিল্পরীতিকে কি বলা হয়? তো পাল যুগের শিল্পরীতিকে বলা হয় প্রাচ্য শিল্পরীতি। নেক্সট প্রশ্ন, পাল যুগের একজন বিখ্যাত শিল্পীর নাম লেখো। পাল যুগের একজন বিখ্যাত শিল্পী হচ্ছে ধীমান এবং বীরপাল। নেক্সট প্রশ্ন, শঙ্কর বা শূদ্র হিসাবে কাদের গণ্য করা হতো? তো সঠিক উত্তর হয়ে যাবে অব্রাহ্মণদের। পরের প্রশ্ন, গীতগোবিন্দ কাব্যের রচয়িতা কে ছিলেন? তো গীতগোবিন্দ কাব্যের রচয়িতা ছিলেন জয়দেব। এই জয়দেব ছিলেন বাংলার রাজা যে লক্ষণ সেন ছিল, তার সময় যে তার পঞ্চরত্ন ছিল সভাতে, তারই একজন ছিল জয়দেব। তিনি গীতগোবিন্দ রচনা করেছিলেন। পরের প্রশ্ন, লক্ষণ সেনের রাজসভায় পাঁচজন কবি কী নামে খ্যাতি ছিলেন? একটু আগে আমি বললাম যে সেটা হচ্ছে পঞ্চরত্ন নামে খ্যাতি ছিলেন। পরের প্রশ্ন, সুযুক্তি কর্ণামৃত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শ্রীধর দাস। পরের প্রশ্ন, দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতা কে? তো দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতা হচ্ছে বল্লাল সেন। পরের প্রশ্ন, হলায়ুধ কোন রাজার মন্ত্রী ছিলেন? তো হলায়ুধ ছিলেন লক্ষণ সেনের মন্ত্রী।
পরের প্রশ্ন, ব্রাহ্মণ সর্বস্ব গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তো ব্রাহ্মণ সর্বস্ব গ্রন্থের রচয়িতা হচ্ছেন হলায়ুধ। পরের প্রশ্ন, সর্বানন্দ কোন গ্রন্থ প্রণয়ন করে? তো সর্বানন্দ গ্রন্থ প্রণয়ন করেছিলেন অভিধান। পরের প্রশ্ন, বাঙালি বৌদ্ধ আচার্যদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ও শ্রেষ্ঠ পণ্ডিত কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অতীশ দীপঙ্কর। পরের প্রশ্ন, অতীশ দীপঙ্কর কোথায় জন্মগ্রহণ করেন? তো অতীশ দীপঙ্কর জন্মগ্রহণ করেছিলেন বাঙ্গাল অঞ্চলের বিক্রম মণিপুরের বজ্রযোগিনী গ্রামে। পরের প্রশ্ন, অতীশ দীপঙ্করের বাড়ি কী নামে পরিচিত? তো অতীশ দীপঙ্করের বাড়ি পরিচিত ছিল নাস্তিক পণ্ডিতের ভিটা নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন, শীলরক্ষিত কোন বিহারের আচার্য ছিলেন? তো শীলরক্ষিত ছিলেন অদন্তপুরী বিহারের আচার্য। পরের প্রশ্ন, অতীশ কার কাছে দীক্ষা নেন? তো অতীশ দীক্ষা নিয়েছিলেন শীলরক্ষিতের কাছ থেকে। পরের প্রশ্ন, শীলরক্ষিতের কাছে দীক্ষা নিয়ে অতীশ কী নামে পরিচিত হন? তো দীপঙ্কর শ্রীগান নামে তিনি পরিচিত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, কার অনুরোধে অতীশ দীপঙ্কর তিব্বতে গিয়েছিলেন? তো তিব্বতে গিয়েছিলেন অতীশ দীপঙ্কর তিব্বতের রাজা জ্ঞানপ্রভের অনুরোধে। নেক্সট প্রশ্ন, অতীশ দীপঙ্কর তিব্বতে কোন ধর্ম প্রচার করেন? তো অতীশ দীপঙ্কর তিব্বতে গিয়ে মহাযান বৌদ্ধ ধর্ম গ্রন্থ প্রচার করেছিলেন। পরের প্রশ্ন, কার চেষ্টায় তিব্বতে বৌদ্ধ ধর্ম জনপ্রিয় হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অতীশ দীপঙ্করের চেষ্টায়। পরের প্রশ্ন, অতীশ দীপঙ্কর কোন সংস্কৃত গ্রন্থ কোন ভাষায় অনুবাদ করেছিলেন? তো এখানে হবে ভোট ভাষায়। নেক্সট প্রশ্ন, কোন বাঙালি পণ্ডিত তিব্বতে বুদ্ধের অবতার হিসেবে পূজিত হন? তো সঠিক উত্তর হয়ে যাবে অতীশ দীপঙ্কর। নেক্সট প্রশ্ন, কোথায় অতীশ দীপঙ্করের সমাধি আছে? তো অতীশ দীপঙ্করের সমাধি আছে তিব্বতের রাজধানী লাসায়। নেক্সট প্রশ্ন, বরবদুর কোথায় অবস্থিত? তো বরবদুর স্তূপ অবস্থিত ইন্দোনেশিয়ায় অবস্থিত। পরের প্রশ্ন, আঙ্কারভাট কোথায় অবস্থিত? তো আঙ্কারভাট অবস্থিত ছিল কাম্বোডিয়ায়। নেক্সট প্রশ্ন, রামায়ণ ও মহাভারতের বিভিন্ন গল্প খোদাই করা হয়েছে কোন মন্দিরের গায়ে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন আঙ্কারভাট হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কাম্বোডিয়ার আঙ্কারভাট মন্দিরটি কোন দেবতার মন্দির? তো সঠিক উত্তর হয়ে যাবে বিষ্ণু দেবতার।
তো বন্ধুরা, এই ছিল তোমাদের ৭১টি প্রশ্ন এবং তার উত্তর। এই প্রশ্নগুলোকে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো, সাথে সাথে তোমাদের যে বই আছে, নোটস আছে, সেগুলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে একটু ভালো করে পড়ো। ইতিহাস থেকে যাই প্রশ্ন দেখ না কেন, সেই প্রশ্নগুলোর উত্তর যদি তোমরা সঠিক করে আসতে পারো, সেইভাবে তোমরা নিজেদের প্রিপারেশনকে তৈরি করো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামতটা জানিও। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে সাথে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ পরবর্তী ভিডিওগুলো তোমরা আমার এই চ্যানেল থেকে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। সমস্ত সাবজেক্টের ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।